প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ঘাটতিতে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল তাদের প্রতিরক্ষামূলক অ্যারো ক্ষেপণাস্ত্র মজুদের ঘাটতিতে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তার বরাতে এই খবর প্রকাশ করে তারা। এতে ইরানের দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ইসরায়েলের সক্ষমতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। তবে অ্যারো সিস্টেম ইরানের মিসাইল প্রতিরোধে ব্যবহৃত একমাত্র প্রতিরক্ষা ব্যবস্থা নয়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মোতায়েন করা রয়েছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং terminal high altitude area defence, যেগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম। এছাড়া মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার জাহাজগুলো বিভিন্ন প্রজেক্টাইল ভূপাতিত করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল আরও জানায়, ইসরায়েল অ্যারো ইন্টারসেপ্টরের ঘাটতিতে পড়ায় ইরান থেকে নিক্ষিপ্ত দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলি ঠেকানোর সক্ষমতা কিছুটা হলেও ব্যাহত হতে পারে। ওই মার্কিন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, যুক্তরাষ্ট্র এই সংকট সম্পর্কে গত কয়েক মাস ধরেই জানে এবং ওয়াশিংটন ইতোমধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা মজুত করতে স্থল, আকাশ ও সমুদ্র পথে বিভিন্ন সহায়তা প্রদান করছে। প্রতিবেদনে আরও বলা হয়, এই বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি সেনাবাহিনী গোলা বারুদের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.